এটি পৃথিবীর অন্যতম প্রাকৃতিক ঘটনা, যা আমাদের গ্রহের গভীর অভ্যন্তরীণ শক্তির বহিঃপ্রকাশ, যা মানুষের মনে তৈরি করতে পারে আতঙ্ক এবং কেড়ে নিতে পারে হাজারো লক্ষ কোটি মানুষের প্রাণ এবং তার ক্ষতির পরিমাণও ব্যাপক আকারে, যার কোনো আগাম প্রস্তুতি নেই, নেই কোনো হুঁশিয়ারি সংকেত, নেই কোনো নির্দিষ্ট সময় কিংবা কোনো পূর্বাভাস, যাকে এক কথায় বলা হয় ভূমিকম্প। কিন্তু এই হঠাৎ কম্পনের পেছনে বৈজ্ঞানিক কারণ কি? কেন এটি উৎপত্তি হয়? কোন জায়গা থেকে হয়? কতটুকু গভীর হয়? জানতে হলে আমাদের পৃথিবীর গভীরের দিকে তাকাতে হবে, যেখানে চলে পৃথিবীর ভূগাঠনিক পাতগুলোর নিরবচ্ছিন্ন খেলা। তাই ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা খুঁজে বের করি গল্পের পেছনের রহস্য। এই ভূমিকম্পের প্রধান এবং মূল কারণগুলো হলো পৃথিবীর ভূত্বকীয় পাত ও টেকটনিক প্লেটগুলোর সঞ্চালন। পৃথিবীর কঠিনতম উপরিভাগ, যা লেথোস্ফিয়ার নামে পরিচিত, তা কয়েকটি বিশাল খণ্ডে বিভক্ত। এই খণ্ডগুলোকেই ভূগাঠনিক পাত বলা হয়, যা পৃথিবীর অভ্যন্তরে থাকা উত্তপ্ত ম্যাগমার পরিচালনার স্রোতের কারণে এই বিশাল পাতগুলি খুবই ধীর গতিতে কিন্তু অবিরামভাবে একে অপরের সাপেক্ষে নড়তে থাকে। যখনই এই পাতগুলো একে অপরের কাছাকাছি আসে, দূরে সরে যায় অথবা পাশ দিয়ে চলে যায়, তখন তাদের সীমান্ত অঞ্চলে তীব্র ঘর্ষণ সৃষ্টি হয়। পাতগুলোর চলন মসৃণ হয় না, ফলে তাদের কিনারায় বিপুল পরিমাণ শক্তি বা চাপ বছরের পর বছর ধরে সঞ্চিত হতে থাকে। এই সঞ্চিত শক্তি পাথরের মধ্যে একটি স্থিতিস্থাপক চাপ তৈরি করে, অনেকটা রাবার ব্যান্ড টেনে ধরার মতো। যখন শিলা বা পাথরের প্রতিরোধ ক্ষমতা সেই সঞ্চিত চাপের চেয়ে দুর্বল হয়ে যায়, তখন হঠাৎ করে পাথর ভেঙে যায় বা পিছলে যায়। যে বিন্দুতে শিলা ভেঙে গিয়ে সঞ্চিত শক্তি মুক্ত হয় এবং কম্পন শুরু হয়, তাকে ভূমিকম্পের কেন্দ্র বা ফোকাস বলা হয়। ভূপৃষ্ঠের ঠিক উপরে উলম্বভাবে অবস্থিত সেই বিন্দুটিকে উপকেন্দ্র বা এপিসেন্টার বলা হয়। এই মুক্ত হওয়া শক্তি ভূমিকম্প তরঙ্গ আকারে পৃথিবীর অভ্যন্তর দিয়ে এবং পৃষ্ঠতল দিয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে, যার ফলে মাটি কেঁপে ওঠে। কম্পনের তীব্রতা সাধারণত উপকেন্দ্রের আশেপাশে সবচেয়ে বেশি অনুভূত হয়। যদিও বেশিরভাগ বড় ভূমিকম্পের কারণ ভূগাঠনিক পাতগুলোর সঞ্চালন, তবে কিছু গৌণ ও স্থানীয় কারণেও ভূমিকম্প হতে পারে। আগ্নেয়গিরির অভ্যন্তরে ম্যাগমার চাপ বৃদ্ধি ও সঞ্চালনের ফলে স্থানীয়ভাবে মৃদু ভূমিকম্পন হতে পারে। এছাড়া বিশাল ভূমিধস, যেমন পাহাড়ের গা থেকে বিশাল পরিমাণ মাটি হঠাৎ ধসে পড়লে আশেপাশের অঞ্চলে মৃদু কম্পন সৃষ্টি হতে পারে। এছাড়া মানব সৃষ্টির কারণেও ভূমিকম্প হতে পারে, যেমন কখনো কখনো খুব গভীর খনি খনন, পারমাণবিক বিস্ফোরণ বা বিশাল জলধারার নিচে বিপুল পরিমাণ জলের চাপও স্থানীয় ভূপৃষ্ঠের নিচে চাপ সৃষ্টি করে মৃদু ভূমিকম্প ঘটাতে পারে। সবশেষে বলা যায়, ভূমিকম্প হলো পৃথিবীর টেকটনিক প্রক্রিয়ার একটি অপরিহার্য অংশ এবং পৃথিবীর অভ্যন্তরীণ শক্তির বহিঃপ্রকাশের একটি স্বাভাবিক প্রক্রিয়া। এই প্রাকৃতিক ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা একটি গতিশীল এবং একটি জীবন্ত গ্রহে বাস করছি। আপনার কি মনে হয় কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না।
গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।